কিভাবে শুরু করবেন একটি পাইকারি ব্যবসা আপনার এলাকায়, কোথা থেকে আপনি পণ্য কিনবেন, কিভাবে কিনবেন, কিভাবে লেনদেন করবেন, কোন প্রোডাক্ট কিনবেন, সবে আছে ভিডিওতে। প্রথমত ব্যবসা করার সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার এলাকায় কোন পণ্যটি চলে সবচাইতে বেশি, এটা জানতে হবে আপনাকে আগে। ওই পণ্য ডিলার আছে, কোনো কোম্পানিকে সেল দেয় কিনা ওটা জানতে হবে। যদি দেখেন কোনো কোম্পানি কেউ সেল দেয় না, তারা পাইকারি মার্কেটে আনে, তাহলে ওই প্রোডাক্টটা আপনি সিলেক্ট করে ওই প্রোডাক্টটা আপনি সেল দিতে পারেন। তারপরে বিভিন্ন কোম্পানি আছে, ফেসবুক ইউটিউবে পাবেন, তাদেরকে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আপনি তাদের নাম্বার নিয়ে তাদের অফিসে ভিজিট করবেন। ভিজিট করার পরে ওই পণ্যটা নিয়ে সেল দেবেন। চক বাজার যাই পণ্য কিনতে পারেন। আমি চক বাজারে কয়েকজন দোকানদারের নাম্বার দিয়ে দিব, কল করে জেনে নেবেন। তবে চক বাজার কোনো কন্ডিশন না, অগ্রিম টাকা দিতে হয়, তবে জানে শুনে বুঝে টাকা দিবেন। বা প্রথমবার যাবেন, যাওয়ার ছাড়া প্রথমবার পণ্য কিনবেন না, কারণ হয় নাকি প্রতারক হতে পারে বা ইচ্ছে করে মারতে পারে বা বলতে পারে ভুল হয়েছে, যে কোনো একটা অজুহাত সে দেখাতে পারে। অতএব প্রথমবার পণ্য কিনবেন। একটা কথা বারবার মনে বলে দিই, প্রথমবার অন্ততপক্ষে নিজে যাই প্রোডাক্টটা কিনবেন, তারপরে টাকা দিবেন। আর অন্য অন্য জায়গার থেকে আপনি কিন্তু পণ্য কন্ডিশনে আনতে পারবেন। তবে কন্ডিশনে পণ্য আনলেও কিছু টাকা আগে পেমেন্ট করতে হয়। যারা যেমন করার, আমরা অনেক সময় দিই না, আমরা যাই পণ্যটি আনি। আর চক বাজারে মাল মানে প্রোডাক্ট খুবই বেশিরভাগ খারাপ, দেখে শুনে আনাটা অনেক উত্তম। অনেকে আপনি ফেসবুক পোস্ট দেখবেন যে চিনির কেজি কম, সুপারি কম, বিভিন্ন দাম কম, আসলে এটি ভুয়া, এখানে কোনো পেমেন্ট করবেন না। ব্যাগে ফোন যদিও এটা ফোনও দেয়, আপনাকে খারাপটা দেবে, ভালোটা দেবে না, ঠিক আছে নি? ব্যবসার আরেকটা সিক্রেট বিষয় হলো, আপনি ফোন ওইটাই আপনার এলাকায় আনবেন যে ফোনটি কেউ বিক্রি করে না, যদি এমন ফোন পান ওটা আনবেন। তবে দুইজন লোক রাখবেন, একজন অর্ডার কাটবে, একজনের মালটা ডেলিভারি দিবে, একটা গোডাউন থাকবে বা একটা স্টোর থাকবে। যদি এরা হয় তাহলে আপনার কষ্ট কম হবে, সেল দিতে ভালো হবে। সরাসরি কোম্পানি থেকে মাল নেবেন। মনে করেন একটা কথা বলে বললাম, কোম্পানি থেকে যদি নেন কমে পাবেন, ড্যামেজ হলে সে ফেরত নেবে, কোনো কোনো সময় আপনি ডিউ করতে পারবেন, ঠিক আছে? তো কোম্পানি থেকে আনলে অনেক সুবিধা আছে, কোম্পানি কখনো প্রতারণা করে না কাস্টমারদের সাথে, কিন্তু দোকানদাররা করতে পারে। আর দোকান থেকে আপনি কম দামে মাল কিনতে হবে, আর কোম্পানি থেকে ভালো মাল কিনতে পারবেন। আমি সম্ভব হলে কিছু কোম্পানির নাম্বারও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তবে ভাইরাল প্রোডাক্ট যেটি রানিং, ধরেন সরিষার তেল, সয়াবিন তেল, চিনি, সুপারি, চিপস, চানাচুর, এগুলো হলো রানিং প্রোডাক্ট। চা পাতা, হ্যাঁ, সাবান, এই ক্যাটাগরি ব্যবসা করবেন, তাহলে ভালো সেল দিতে পারবেন। তবে ওই আমার আরও ভালো কন্টেন্ট দিবে, আমি ঢাকা যাওয়ার পরে না, ঢাকা যাইলে আমি আরও ভালো ভালো ভিডিও দিব, ব্যবসা করতে পারবেন। তারপর আরও কিছু থিওরি দিব, ঠিক আছে নি? তো ভালো থাকবেন সব, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।